আসসালামু আলাইকুম। কেমন আছেন আপু এবং ভাইয়ারা? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যাই যেখান থেকে ভিডিওটা দেখা শুরু করেছেন একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকেন আর সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকেন, কেমন? আর যেসব আপু ভাইয়ারা ফেসবুক চালান, Sheayela Vlog নামে আমার একটা ফেসবুক পেজ আছে, আপনারা চাইলে ওখান থেকে ফলো করে আসতে পারেন। তো সবাইকে জানাই শুভ দুপুর। প্রতিদিনের মতন চলে আসলাম রান্নাঘরে রান্না করার জন্য। তো আমার কাজটাই হচ্ছে রান্না করা। ঘুম থেকে উঠেই কিন্তু সবাই ওয়াশরুমে যায়, কিন্তু আমার ঢুকতে হয় রান্নাঘরে। কারণ সকাল টাইমটা খুব কম সময় থাকে হাতে। তানজিনার লাঞ্চ বক্স রেডি করতে হয়। দুই তিন রকম কিন্তু রান্না করি। দেখা যায় ভাত রান্না করি, ডাল রান্না করি, একটা তরকারি রান্না করি, তিন রকম রান্না করি। তো কি বলবো আর, মানে আমি ওয়াশরুমেও আমি যাই না, কোনো রকম শুধু বেসিনে দাঁতটা ব্রাশ করেই রান্নাঘরে চলে যাই। যাই হোক, তানজিনাকে তো বিদায় দিছি কিছু একটা দিয়া। তো আমাদের রান্না বাড়াগুলা যেমন মলা মাছটা আজকে রান্না করব, আলু আর পেঁয়াজ। আর আপনার এখানে আঞ্চলিক ভাষায় আমরা বৌতা শাক বলি। হ্যাঁ, তো আপনারা এটা কি শাক বলেন কমেন্ট লিখে জানাবেন। আমরা বোতা শাকই বলি। বোতা শাক বলতেই ভাল লাগে, ছোটবেলা থেকে এটাতে আসলে অভ্যস্ত, বোতা শাকই বলি। এটার অন্য নাম আসলে আমি জানি না। আর একটু ঘন করে সুন্দর করে কষায়া একটু ডাল রান্না করতেছি। তো আপনার আজকের খাবারগুলা খুবই ফাটাফাটি। ঘন ডাল, শাক, মাছের চচ্চড়ি, তিনোটা খাবারই কিন্তু আপনার মনে করেন যে কি বলবো সেই হয়েছে। আর এবছরে প্রথম আপনার বোতা শাক খাইলাম। তো শীতের সিজনে আসলে চেষ্টা করি যে সারা বছরের সবজির যে ভিটামিনটা নিতে, আপনারাও নিবেন। এখন প্রচুর শাকসবজি, দামও অনেক কম। তো আমাদের বাংলাদেশে তো ইদানিং খুব সবজির দাম বাইড়া যায় গরমের সিজনে। তো এই সিজনে আপনারা অনেক সবজি খায়া নিবেন এক বছরের। ভিটামিন আপনার মনে করেন যা পারেন শরীরে রাইখা দিবেন খায়া। যাই হোক, মজা করে বললাম।
তো বিসমিল্লাহ বলে তো শুরু করছি। শাক তো কি বলবো আর, অনেক মজা হয়েছে, ভালো হয়েছে শাকটা। তো খাওয়া দাওয়া শেষ করে রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পরে দেন ওই যে একটু শাক খাইছি, একটু ছোট মাছ খাইছি, মাংস মাংস কিছু খাই নাই, তো মনে হয় যে আজকে ক্ষুধা লেগে গেছে গা। তো আজকে আমি নিজে কিছু করি নাই, প্রিপারেশন নেই নাই। হ্যাঁ, বিকালে কি খাবো মাগরিবের পরে, তো কিছু করলে তো আমি দুপুরে রান্নার সাথেই করে রাখি। তো আজকে তো প্রাণের স্বামীরে বললাম যে যাও কিছু নিয়ে আসো। বলে কি খাবা? আমি মুড়ি ভর্তাই খাই। মুড়ি ভর্তাটা খাইলে কি হয়, পেটটা ভরাই থাকবে। শীতের রাত কিন্তু অনেক বড় রাত, তো যেহেতু আমরা কেউ ভাত খাই না, তো ওই কারণে মুড়ি ভর্তাটা খাইলে আপনার মনে করেন যে সারা রাত ভালোই পেট ভরাই থাকবে। তো আজকে আমি ঘরে বানাই নাই, এগুলা কিনা নিয়ে আসছে। এই যেমন ধরেন আপনার আলুর চপ, তারপর পেঁয়াজু, ও বেগুনি পাই নাই কে যায়, একটু লেট হয়ে গেছে তো, প্রায় সাড়ে আটটার মতন বাইজা গেছে আসলে। তো ওই কারণে আপনার বেগুনি যা দেখে বিক্রি হয়ে গেছে, তো কোনো সমস্যা নাই। কি বলে দুই তিনটা আইটেম দিয়েও মুড়ি মাখা যায়, আবার শুধু চানাচুর দিয়া ধনিয়া পাতা টমেটো দিয়াও আপনার মুড়ি মাখা যায়, সরিষা তেল দিয়া। হ্যাঁ, যেভাবে খান না কেন মুড়ি মাখা, মুড়ি মাখা কিন্তু অল্প আইটেম দিয়েও ভাল লাগে। আপনার হাতে বেশি কিছু থাকলে বেশি কিছু দিয়েও খাবেন, ওটাও ভাল লাগে, সবই মজা লাগে। তো মজা হইতেছে নিজের কাছে। আপনি খাবারটা খুব এনজয় করে খাবেন, দেখবেন আপনার কাছে মজা লাগবো। আপনি প্রথমে যদি বলেন না খাবো না, না খাবো না, এটা নাই ওইটা নাই, এরকম কিন্তু আমাদের অনেক আত্মীয় স্বজন আছে এরকম করে নাক চেটকায়, না খাবো না, এটা নাই ওইটা নাই, এটা কম ওইটা কম, এরকম করবেন না। হ্যাঁ, আপনার রিজিকের সামনে যেটা আছে আলহামদুলিল্লাহ বইলা আর বিসমিল্লাহ বইলা খাওয়া শুরু করবেন, দেখবেন মজা আর মজা। তো জানি আপনাদেরও খাইতে ইচ্ছা করবে এই মুড়ি মাখাটা দেখা। তো আপনাদের সবাইরে দাওয়াত দিলাম যে আমার পাড়ার স্বামীর হাতের মুড়ি মাখা পুরান ঢাকায় আইসা খায়া যাবেন, ঠিক আছে? আর কি বলবো আর, মনে করেন যে খাইতে খাইতে আমিও একটু বিদায় নিয়ে নিই। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন, কেমন?